এখানে মার্ডার হলো, এই যে এই জায়গায় মার্ডার হলো নাকি, এই জায়গায় মার্ডার হলো, এই জায়গাটায় ছিল মানে ছেলে মেয়ে ছিল, বাচ্চা বাচ্চা বুঝলি, আর স্বামী স্ত্রী, আর মার্ডার হয়েছিল এই জায়গাটায়। তার সেই সাইডটা আমরা যাচ্ছি। এ কোথায় যাবো, ভয় লাগছে। কি হয় ভাই?
ভাত বেড়া খাতে পারলাম না।
ব্লগ করতে বলো, ঠিক আছে?
আমি বিড়ি খাবো, তুই ওইদিকে গিয়ে বলো।
এই তো ব্লগ করছি, হয়ে গেছে, ঠিক আছে তার মধ্যে। সো হে গাইস, চলে আসলাম আবার নিউ ব্লগে। বহুদিন বহুদিন পরে আমি ব্লগ করছি, অনেকদিন বাদ, মানে এক দু মাস হবে, 2 মাস পরে আমি ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে কালীতলার মেলা, আজ কালীতলার মেলা না? হ্যাঁ, কালীতলা মেলা 2-3 বার হয়ে গেছে। আর 25শে ডিসেম্বরের পরের থেকে আমি ব্লগ করছি, মানে 26 তারিখে আমি ব্লগ করছি। 25শে ডিসেম্বরে যেটা মানে মানে ব্লগ শেয়ার করে মানুষ, আমি শেয়ার করতে পারিনি। আর তার মধ্যে একটা মানে অনেক ফাড়া যাচ্ছে ভিতরে, ঠিক আছে, পরে শেয়ার করবো, নেক্সট ব্লগ যদি টাইম পাই শেয়ার করবো। তো যাই হোক, ছোটোটা ইন্টারভিউ শুরু করা যাক। আর হাঁপাচ্ছি, কারণ ওখানে দৌড়ে দৌড়ে আসলাম তো হাঁপাচ্ছি। সো হে গাইস, চলে আসলাম আবার নিউ ব্লগে, SD Bapon official next লেভেলের ভিডিও চলেছে, ভিডিও হতে চলেছে। চলো শুরু করা যাক, let's start. Guys, এই কালীতলার মেলা হওয়া মানে ঠিক আছে, ঠাকুরের দর্শন নেওয়ার আগে মানুষ আগে সাইডের লাইনের সাইডে, ঠিক আছে, আর গার্লফ্রেন্ড দর্শন নেয়, মানে এ পাশে গার্লফ্রেন্ড ও পাশে গার্লফ্রেন্ড, মানে কাপেল, সব কাপেল। আর আমরা এই শালা ছাগলের দড়ি ধরে আছি।
2,000 years later.
Finally guys, 4টের থেকে ভিডিও সেট করছি, বাট ওখানে আমি গেছিলাম, এমনি ঘুরতে গেছিলাম। তো এখন যাচ্ছি মেলায়, দেন মেলায় যাচ্ছি, জানি না কী হবে ভিডিওটা, কত বড় করবো আর কীরকম হবে ভিডিও জানি না। প্রথম আবার সে 2 মাস পরে ভিডিও করছি, ঠিক আছে। আর এখন এই যে গুছিয়ে গুছিয়ে আছি, এই যে তো ছেলেপেলে আসবে, তো চল দেন দেখা আছে সবাই একসাথে। তুই আমার ভিডিও দেখিস, ভিডিও দেখিস, হ্যাঁ ভিডিও দেখিস, বল এদিকে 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 আয়, এদিকে আয়। আমার কাকার ছেলে, আমার কাকার ছেলে এগুলো, ঠিক আছে। ভিডিও দেখিস তো, ভিডিও দেখিস তো?
হ্যাঁ।
নাম কি?
দীপ।
দীপ। বল বল বল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বল বল বল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফলো মলো করে দাও, বল, লজ্জা পাচ্ছি বল, ব্লগ চলছে, বল, তুই ইউটিউব দেখতে পাবি।
না না।
হ্যাঁ তোর ভিডিও দেখ, সত্যি বলছি, ইউটিউবে তুই।
হ্যাঁ না।
এই মা যাইস না তুই? হ্যাঁ লজ্জা পাচ্ছে গেছিল, লজ্জা পাচ্ছে। ও আমার ভিডিও দেখে, যেহেতু আমার আর আমার দাদা মেলায় গিয়ে শুধু গার্লফ্রেন্ডের কথা বলেই যাচ্ছে, কান থেকে
অচেনা শহরে নিচ্ছি উড়াল কেন?
শুধু ঘোরাচ্ছিস কেন? শুধু বাড়া ওদিক চল, ওদিক চল, ওদিক চল, ওদিক চল, মেলা ওদিক চল, ওদিক চল। এইটুকু মেলা আমি দুই তিনবার ঘুরলাম, দুই তিনবার, আর দেখতে ভালো লাগে না, আর দেখতে ভালো। হ্যাঁ চল গির্জা যাবো, গির্জায় মেলা যাবো, চল চল গির্জা যাবো, চল
ও তুমি এর জন্য এরকম বলছো?
চল গির্জা যাবো। যাবি?
গির্জা গেলে সে আনন্দ হয়েছিল বল।
যাবি যাবি গির্জা যাবি? হ্যাঁ যাবি? শিওর শিওর? তুই যাবি না, আমি যাই, তুই যাবি না।
হ্যাঁ তা তো বলবা না যে ভাই নে আমার জায়গাটা ঘুরে তোর দিতে পারনি, আমার এখন লাগবে না, পরে ঠান্ডা লাগলে নিয়ে নেবো।
দেখ আরে কাকা বাচ্চা বয়স ফিরে পেয়েছে। তো গাইস দেখো, আমাদের গার্লফ্রেন্ডের পাশে আমরা বন্ধুরা মিলে খেলার দোকানে গিয়ে তো যে যার মতন নিচ্ছে, নিয়ে খেলা টেলা করছি।
गिदी गिनी गिंदा दागड़ी गिदी गिनी गिंदा दागड़ी गिंदा दा गिनी धना गिनी।
ভিডিও চালু করার আগে বলে দিচ্ছি, মেলায় না সোনা বাবা আছে, তো একটা লোক এসে আমার মাথা না পুরো গন্ডগোল করে দিয়েছে। তো
সোনা কিন্তু জানিস তো এখন।
নিন দাদা, একটা ছোট ভাই ভালো লাগবে দাদা। দেখেন দাদা, আমি তোমার খারাপ নিই, এই দেখেন পিওর, আমি সিম্পল তিনটে আমাকে যতগুলো 60 টাকা করে বিক্রি করছি।
এই সোনার দাম কত করে? 60 টাকা করে। এটা হালকা তো সোনা, দেখো আসে 20 টাকা বলো না, 20 টাকা না, 20 টাকা না, আমি এটা নেবো, এটা নেবো, এই দুটো নেবো, দুটো নেবো, 40 টাকা দিচ্ছি, দুটো টাকা দিচ্ছি, এই একটা নেবো, এটা নেবো।
20 টাকা করে পারবো না দাদা, দাদা 20 টাকা পারবো না দাদা। বলো তুমি বলো দাদা, লোকের বাড়িতে ভাড়া থেকে 3000 টাকা দাদা, আমার গরিব মানুষ দাদা, খেতে যাচ্ছে, ভাড়া থাকলে কি জ্বালা বলো, মাস গেলে খাও না খাও তুমি বল নিন না ভালো।
দেখো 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 দেখো, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এই সোনা ব্যস্ত, সোনা এখানে সোনা ব্যস্ত।
সে ঠিক আছে দাদা, বল দাদা, না না সে ঠিক আছে দাদা, দাদা ছিঁড়ে যাবে দাদা, 2000 টাকা ঘরে যা ছিল দাদা কুড়িয়ে কাছে মালিক এখনো মহাজনের কাছে টাকা পাবে দাদা।
এই দাদা, হ্যাঁ ভিডিও করছি, দাঁড়াও, সোনা 20 টাকা দিচ্ছি, ঠিক, আমি টানছি না, টানছি না, টানছি না। তাহলে কি, তাহলে কি সোনা কি, সোনা কি দেবো? এটা দেবো 20 টাকা দেবো।
60 টাকা 60 70 টাকা বিক্রি করছে, লাভের পয়সা ছাড়া মালের দাম এই দেখো বাচ্চা তিনটে না 30 টাকা পাওয়া দাদা, 48 টাকা কেনা, 2 টাকা লাভ দাদা।
আমি
একটা 100টা মাল বিক্রি করলে আমার 100 টাকা 200 টাকা হয় দাদা।
এর দাম কত বলো তুমি?
এই দাদা 3.5 লোকের দোকানের সামনে দাদা, লোকের দোকানের সামনে চেঁচে করতে কি বলবো বলো দাদা, আমার পরে দাদা
এটার দাম কত বলো তুমি? এটা সোনা, এটা সোনা না, এটার দাম কত বলো তুমি? 35 টাকা। তাহলে আমি আর ফালতু নেবো না, আমি মুখ কেমন নাড়াবো বলো তুমি?
সে তো 1000 এক্সট্রা কথা বেঁচে গেল না বলো,
रुको जरा, सबर करो।
ওই এক্সট্রা কেউ নেবে না?
তুমি করবা?
না আমরা তো করি দাদা, দাদা না এক্সট্রা তো বেঁচে গেল না দাদা, তুমি 50 টাকা দিয়ে ওখানে
এর দাম 35 টাকা, আমি 60 টাকাতে কেমন শোনা নেবো বলো?
দাদা। আচ্ছা 10 টাকা না কম দাদা, 20 টাকা কম দাদা, আর কি বলো, 70 করে বিক্রি করছে 50 টাকা না দাদা, হাতে মানে হ্যাঁ মানুষের মানবতার বাচ্চা কোনো না খেয়ে মরছে, গরিব ভাই দাদা, দাদা তোমার কাছে হাত ধরে চেয়ে নেবো দাদা, আমার কিছু সাহায্য করবো না বলো, আর কি বলবো বলো দাদা?
আমি বুঝতে পারছি, আমি অনেক অনেক লোক
ছোট ভাই দাদা তো বলুক কি ভাই অনেক বলছে, হ্যাঁ 10-20 টাকা লাভের পয়সা না ছেড়ে দিলাম বলো দাদা, আর কি করবো
কি কত দিতে হবে? কত? 50 টাকা। আমি বেঁচে দেবো, আমি বেঁচে দেবো সবার, আমি বেঁচে দেবো সবার।
দাদা?
তাহলে বলো এই 50 টাকা হয়, 50 টাকা করে।
দাদাকে আমি কি বলবো বলো দাদা, টাইম সরে যাচ্ছে, 6:30 বাজে, আমার বাড়ি অনেক দূরে, আধা ঘন্টা দেখবো।
তাহলে আমি নেবো, তুমি দেখো, তুমি দেখো, আমার পারফেক্ট আমার দাম বলে দিলাম।
আচ্ছা তুমি, আচ্ছা কত বলেছো লাস্ট?
নেবেন না নেবেন না
স্টাফ করে মানে
না না, তাই বলছি কি তাহলে
ও ভাই ভাই ভাই, এ কি দেখো গাইস, সর্ষে ভাই, সর্ষে ফুল বটে, সর্ষে মানে গাছ। আর যেহেতু সব লাইট জ্বলছে না, লাইট জ্বলছে না, এই যে ওই যাচ্ছে, ওই যে একজন, আর এদিকে আমি এই যে খুঁড়ো খুঁড়ো। আর আমরা যাচ্ছি এখন কোথায় সামনে তো দেখতে পাচ্ছি না মেন কথা। তো চলো মৎস্য যাচ্ছে, ঠিক আছে, মৎস্য যাচ্ছে। এই মাঠে মাঠে পুরো অন্ধকার। ও ভাই মানে কি বলতে গাইস, চোখে লাইট পাচ্ছে তো, আর মেন কথা সামনে দেখা যাচ্ছে না কিছু। তো চলো, এ কোন দিক, কোন দিক রে, কোন দিকে? তোর ভূত মনে লাগে একদম। এই তো এই তো এই তো কলা বাগান, এই তো কলা বাগান, এই দেখো কলা। এই ভূত, এই ভূত, ভূত, এই তো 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 ও বয় ভূত, এ ঘুরে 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 ভূত ভূত ভূত, এ ঘুরে ঘুরে চল।
কি বাড়া করছি আমরা?
এই
আগের বার কিন্তু প্রথম দিন যেদিনকে যাচ্ছি
দেখো গাইস, শুধু মনে হয় কি বলতো, এই দেখো শু মু পরে পোস্ট পাস দিয়ে সব যাচ্ছে এখন অষ্টম পরে খাতি। তাহলে কিরকম ছেলে পিলে আমরা ভাবো কি বলতো গাইস। মেন কথা না, মেন কথা আমাদের লজ্জা শরম নেই, ঠিক আছে? আমরা যেখানে অষ্টম পড়া হয় সেখানে চলে যাই, আমরা খেতে চলে যাই। আমাদের অষ্টম মানে লজ্জা শরম নেই কিছু। আমাদের গ্যাংগুলো এরকমই, ঠিক আছে, আমাদের গ্যাংগুলো এরকমই। তো যাই হোক, মাঠে মাঠে যাচ্ছে, এখানে অনেক দূর, ঠিক আছে, অনেক দূর। সব ভূতের ডাক দিচ্ছে, আর আমি দেখতে পাচ্ছি না সামনে। এ কি হয়েছে, কি হয়েছে? মশা দেবো তোর কষা, দেবো তোর কষা, কেউ দেখতে পাচ্ছে না। ও
এই তো সেই জায়গা, এই তো মেন জায়গা, এই তো
কোন জায়গা, কোন জায়গা, কোন জায়গা? চলো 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 চলো।
এখানে মার্ডার হইলো।
এখানে মার্ডার হলো, এই যে এই জায়গায় মার্ডার হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গা?
এই জায়গায় মার্ডার হলো, এই জায়গাটায়, এই জায়গায় মার্ডার হইলো। জানি কিরা মার্ডার করলো। হাই, ওখানে মার্ডার হলো, সত্যি মার্ডার হলো এই জায়গাটায়। একটা বাচ্চা ছিল, আর মানে দুটো বাচ্চা আর স্বামী স্ত্রী, বুঝলি, মানে তিনজন, মানে তোমার চারজন ছিল, মানে ছেলে মেয়ে ছিল, বাচ্চা বাচ্চা, বুঝলি, আর স্বামী স্ত্রী। মার্ডার হয়েছিল এই জায়গাটায়। তার সেই সাইডটা আমরা যাচ্ছি।
পেয়ারা খেতে মাথায় পেয়ারা দিয়ে লেগে কোথায়?
এ কি রে? তো সেই ওই দেখো ডাকছে, ডাকছে, সামনে ডাকছে, দেখো শুধু ডাক ডাক ডাক, ভূত দেখতে এসে, ভূত ধরতে এসে
পেয়ারা দিয়ে এখান থেকে। এই আলু ক্ষেত, আলু ক্ষেত। হ্যালো, হ্যাঁ তুমি বাইকে করে চলে এসো, বুঝলে?
সাইডে সাইডে ডাকছে, সাইডে ডাকছে ছেলে পিলে, ওই যে
ওই তো ছয়গুড়ি। তোমার কোথায় বলো তো? এদের আছে না?
আর বুঝতে পারি।
কি বলবো গাইস, আমরা পুরো মানে এতটা পরিমাণে, আর মেন কথা ফ্ল্যাশটা চোখে পড়ছে না। আর চলো আমি ওখানে গিয়ে দেন দেখাচ্ছি, ঠিক আছে? ওখানে দেখাচ্ছি যে কোন জায়গায় আমরা যাচ্ছি, এই যে মাঠে মাঠে কোথায় যাচ্ছি, ঠিক আছে? সব কিছু দেখো, তোমার শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। এখন আমাদের মাঠে যাচ্ছি তো, হয়তো তার মাঠের ভিতরে পড়াতে পারি, তো যেহেতু পরে কথা বলছি।
না আমরা সবাই অনেক ছিল মাঠ মাঠ
মানে কি বলবো, ভুল রাস্তায় গেছে, ভুল রাস্তায় চলে এসেছি, ভুল রাস্তায়। এই চলে, কোন দিকে যাচ্ছিস? এই কোন দিকে যাচ্ছিস? হ্যাঁ ভুল রাস্তায় চলে এসেছি, ভুল রাস্তায়, মানে ভুল রাস্তায় চলে এসেছি আমরা। বুঝলে আমরা কোন দিকে যাবো আমরা রাত্রি, মানে আমরা গুলি ফুলি হারিয়ে ফেলেছি, ঠিক আছে? গুলি ফুলি হারিয়ে ফেলেছি। এই কোন দিকে যাবো, এই কোন দিকে যাবে, এই কোন দিকে যাবো, ভয় লাগছে। এই কি হয় ভাই, কি হলো, কি ভাই, ভয় পেয়ে গেছে মারা। পা তো দেখ ভাই, গোবরে পা দিছি। ও গাইস, এই ওখানে কি ছিল রে? এই ওখানে কি ছিল রে? এই ওখানে কি ছিল?
কি ছিল কি করে বলবো
এই বাবা, ও ভাই,
ওরা দৌড়ালো, আমিও দৌড়ালাম ভাই। আমিও
ও সো গাইস, তো ফাইনালি গাইস চলে আসলাম রাস্তায়, ঠিক আছে? এই যে রাস্তায় চলে আসলাম, রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
এই যে ছেলেগুলো যাচ্ছে, তো গাইস ওই সাইড বাগান পুরো, ঠিক আছে? বাগান তোমাদের ভিডিও দেখলে তো কি না কি হয়ে গেছে। তো চলো গিয়ে খাওয়া দাওয়া করো, তখন পরে দেখাচ্ছে।
এই জায়গায় এই যে শিশু গাছ, এখানে একটা তেঁতুল গাছ ছিল, ওই তেঁতুল গাছে একসাথে তিনজন গলা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই শিশু গাছ, হ্যাঁ
সেই গাছটা কেটে দিয়ে এরকম।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে অন্ধকার সব, এই যে যাচ্ছে সব ছেলেগুলো, এই যে এই পুরো ঘন জঙ্গল ভাই ভাই, কানা পুকুরের ধার, এই যে কে রে কিরা।
উল্টো।